যারা যোগায় ক্ষুধারণ্য, আমরা আছি তাদের জন্য। এই প্রতিবাদ যোগায় আমরা যেভাবে জানি যে এটি একটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাদের যে এই বাক্যটি, সেই প্রেক্ষাপটে আজ কিন্তু ঠাকুরগাঁও জেলার যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন অর্থাৎ বিএডিসি যে অনিয়মিত শ্রমিক ঐক্য পরিষদ রয়েছে, তারা কিন্তু 2017 যে তাদের নীতিমালা ছিল সেটি কিন্তু তারা পুনরায় বহালের দাবিতে তারা কিন্তু আজকে মানববন্ধন করছেন সে বিষয়ে এবং তাদের কর্মবিরতি তারা কিন্তু করেছেন। আমরা একটু জানবো যে আপনাদের কর্মবিরতির উদ্দেশ্যটা যদি বলতেন।
আমাদের কর্মবিরতির উদ্দেশ্য হচ্ছে আমরা 17 নীতিমালা বাস্তবায়ন চাই, 25-এর নীতিমালা বাতিল চাই। আমরা এই 25-এর নীতিমালার মধ্যে আমরা 22 দিনের বেতন পাবো, আমরা বাকি 8 দিনের বেতন পাবো না। আমরা দুইটা ঈদে বোনাস, 17 ঈদে 25-এর নীতিমালা দুই ঈদে বোনাস পাবো না, আমরা উচ্চ ভাতা পাবো না, আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি পাবো না, আমরা মাতৃকারা বেতন পাবো না, ভাতা পাবো না। আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের 17 নীতিমালা বাস্তবায়ন করা হোক অবিলম্বে, আমাদের নীতিমালা অনুযায়ী আমাদের বেতন দেওয়া হোক, আমাদের শ্রমিকদের দিকে তাকানো হোক। আমরা বিএডিসি শ্রমিকরা খাই না খাই করে থাকি, আমরা মাঝে মাঝে কাজ পাই, মাঝে মাঝে কাজ থাকে না। আমরা আমাদের সাহেবরা আমাদেরকে কোনো এইটা নিয়ে কোনো মাথা ঘামায় না। আমরা বিএডিসি শ্রমিক যারা আছি আমরা কেউ সবাই আমরা কোনো মতে দিন চলতে পারি, কোনো সময় আমরা দেনার মধ্যে পড়ে যাই। আমরা এই 15 দিনের বেতন, এক মাসের বেতন তুলিয়ে এনে আমরা 15 দিনের দেনা শোধ করতে লাগে আমাদের। আমরা কিন্তু বেতন পাই যেভাবে ওইভাবে আমরা 700 টাকা হাজিরা বেতন এখনো পাইনি। আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যেন এই 700 টাকা বেতন অবিলম্বে দেওয়া হয় এবং দুই ঈদের বোনাস যেন আমরা পাই। এটা নিয়েই আমরা আমাদের এই দাবি সাতজন চলতেছে।
আমরা আপনাদের যে 9 দফা দাবিগুলো যদি জানাতেন।
9 দফা সর্বপ্রথম হচ্ছে আমাদের 30 দিন হাজিরা নিশ্চিত করতে হবে, আমাদের নিয়মিত করতে হবে, আমাদের উৎসব ভাতা দিতে হবে, বৈশাখী ভাতা দিতে হবে, নারীদের জন্য 4 মাস মাতৃত্বকালীন ভাতা সেটা নিশ্চিত করতে হবে। একজন শ্রমিক দীর্ঘদিন কাজ করে যখন অবসরে যাবে তার একটা বাৎসরিক ভাতা আছে, এটা নিশ্চিত করতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে হবে। আর এই সুবিধাগুলো যদি নিশ্চিত না করা হয়, 2017 সাল বাস্তবায়ন না করা হয় এবং যদি 2025 সালের নীতিমালা এটা বহাল রাখা হয়, এটা আমরা বর্তমানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি দিচ্ছি। এই দাবিগুলো আমাদের বাস্তবায়ন না করা হলে, না মানা হলে আমাদের কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যেতে বাধ্য।
আপনাদের দাবিগুলো আছে কার কাছে জানাচ্ছেন আপনারা?
এটা আমাদের বিনীত বর্তমান প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি, তার দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হোক এবং আমাদের এই দাবিগুলো যথাযথ যুক্তি দিয়ে একটু বাস্তবায়ন করা হোক।
হ্যাঁ স্যার।
সুযোগ।